জয় রাধে রাধেশ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমার প্রণাম জানাই। সমস্ত সাধুগুরুর চরণে শ্রীচরণে আপনাদের চরণে প্রণাম জানাই। যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে প্রণাম জানাই। শুরু করে আসছে গীতা পাঠ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সহগণা রঘুনাথং সঞ্জীবং সাদ্বৈত সাবূতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সহগণ ললিতা শ্রী বিশমিতং। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময়ী সর্বদা সর্বভক্তই সর্বভক্তজনাশ্রয়ী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকাদলায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্ত ভক্তায় নমো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যতস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানান্তি মিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যতস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। গুরুর্ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরমব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরি প্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেবী প্রিয়ৈ কেশব চ বিষ্ণুপত্নী নমস্তভাং দেবী সত্যবতী নমো নমঃ। বাঞ্ছা কল্পতরু ভচ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনে ভো বৈষ্ণবে ভো নমো নমঃ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি যত যত গৌর ভক্তবৃন্দ। ওম না নমস্কৃত নরঞ্চব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদ্রায়েত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অক্ষর ব্রহ্মযোগ ছয় নম্বর শ্লোক। জং জং বপি জং জং বাপি স্মরণ ভাবং ত্যজতন্তে কলেবরম তং তমৈবতী কৌন্তে সদা তদ্ভাব ভাবিত। অর্থাৎ যিনি যে ভাব স্মরণ করিতে করিতে অন্তকালে দেহত্যাগ করেন, যিনি যে যে ভাব অন্তকালে দেহত্যাগ করেন হে কৌন্তে, তিনি সর্বদা সেই ভাবে তন্ময়চিত্ত থাকায় সে ভাবই প্রাপ্ত হয়। যিনি যে যে বিষয় নিয়ে অন্তিমকালে দেহত্যাগ করতে করতে যারা চিত্তে যার ভাবনা আসে সেই সেই ভাবেই তারা লাভ করে। ভগবানকে যদি লাভ, ভগবানকে যদি চিন্তা করে অন্তিম সময়, তাহলে ভগবানকে পায়। যদি যে কোনো সাংসারিক মায়ার বশীভূত যদি চিন্তা করে, মায়াকে চিন্তা করে, সাংসারিক চিন্তা করতে যদি দেহত্যাগ করে, সেইভাবে তাকে প্রাপ্ত হয়।
কেউ যদি ধন ঐশ্বর্য চিন্তা করতে করতে মারা যায়, সেই সেই সবই ভাব প্রাপ্ত হয়। যেরকম রাজা ভরত হরিণের চিন্তা করতে করতে তিনি দেহত্যাগ করেছেন, তারপরের জন্মে সে হরিণ হয়ে জন্ম নিয়েছে। এখানে শ্রীকৃষ্ণ গীতায় তাই এটাই বলছেন, যিনি যে ভাব স্মরণ করিতে করিতে অন্তকালে দেহত্যাগ করেন, হে কৌন্তেয়, তিনি সর্বদা সেই ভাবে তন্ময়চিত্ত থাকায় সেইভাবেই প্রাপ্ত হন, সেইভাবেই প্রাপ্ত হন। যে যে বিষয় নিয়ে চিন্তা করে, কেউ ভগবানকে পাওয়ার জন্য ভগবান নাম স্মরণ করে দেহত্যাগ করে, কেউ মুক্তির জন্য ভগবানকে স্মরণ করে, সে কেউ হয়তো বৈকুণ্ঠ যাওয়ার জন্য ভগবানকে স্মরণ করে, কেউ বৃন্দাবনে বাস করার জন্য ভগবানকে স্মরণ করে, কেউ আবার জন্য দ্বিতীয়বার জন্য আমি বৈষ্ণব কুলে জন্ম নেই, ব্রাহ্মণ কুলে জন্ম নেই, সেই ভাব নিয়ে চিন্তা করে। তো ভগবান বললেন, যে যে বিষয় নিয়ে চিন্তা করে, যে যে ভাব নিয়ে চিন্তা করে দেহত্যাগ করে, সেইভাবেই তাকে প্রাপ্ত হয়। সাত নম্বর শ্লোক, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুষ্য যুদ্ধ চ মর্জর পিতামহ মনোবুদ্ধির মানবস্য সংশয়ম। সাত নম্বর শ্লোকে বলতেছেন অনুবাদ, অতএব সর্বদা আমাকে স্মরণ করো, সর্বদা তুমি সর্বদা আমাকে স্মরণ করলেই আমাকে পাইবে। তো মিত্ররা, আমরা কিন্তু সর্বদা ভগবানের চিন্তা করতে চাই না, স্মরণ করতে চাই না। আমরা সবসময় সংসারিক চিন্তা করি, টাকা পয়সা ধন ঐশ্বর্য চিন্তা করি, পুত্র চিন্তা করি, স্ত্রীর চিন্তা করি, সংসারের চিন্তা করি, কত রকম ভাবনা চিন্তা করি আমরা, কত রকম সুখ পাওয়ার জন্য আমরা চিন্তা করি, কি করে আমাদের সুখ হবে, কি করে আমাদের উন্নতি হবে, আমরা এই চিন্তা করি। কিন্তু ভগবানকে স্মরণ স্মরণ আমরা করি না। এখানে বলছেন অতএব সর্বদা তুমি সর্বদা আমাকে, অর্জুনকে বোঝাচ্ছেন যে সর্বদা আমাকে স্মরণ করো আর যুদ্ধ করো। যুদ্ধ তো করতেই হবে, তুমি ক্ষত্রিয়, তুমি অর্জুন, হে অর্জুন তুমি ক্ষত্রিয়, তুমি যোদ্ধা, তোমায় যুদ্ধ করতে হবে, অধর্মের সাথে তোমাকে লড়াই করতে হবে, তোমাকে অধর্মের সাথে লড়াই করতে হবে। তদ্রূপ আমাদেরকেও অধর্মের সাথে লড়াই করতে হবে, ধর্মকে আশ্রয় নিতে হবে, ধর্মের পথে আসতে হবে, ধর্মের ধর্মের সাথে যোগ হইতে হবে, অধর্মকে বধ করতে হবে, অধর্মের সাথে লড়তে হবে, তবেই তো আমাদের কল্যাণ হবে। আমরা যদি অধর্মের পাল্লা যদি পড়ে যাই, অধর্মের চক্রে যদি পড়ে যাই, অধর্মের যে বশীভূত আমরা হয়ে যাই, তখন ধর্মকে রক্ষা করা যাবে না, ধর্ম বাঁচবে না। আর ধর্ম যদি না বাঁচে তাহলে আমরা কি করে বাঁচব? ধর্মকে রক্ষা করা আমাদের কর্তব্য। সংসারে থেকেও আমাদেরকে সৎ পথে চলতে হবে, সৎ গুণে চলতে হবে।
তবেই তো আমাদের ব্যবহার, আচার আচরণ সাত্ত্বিক হয়ে যাবে, সদ্গুণ ব্যবহার হবে, আর অধর্মের সাথে আমরা লড়াই করতে শিখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো যে অধর্মকে ত্যাগ করতে হবে, ধর্মকে আশ্রয় আশ্রয় করতে হবে, আশ্রয় নিতে হবে, অধর্মকে ত্যাগ করতে হবে, যা খারাপগুলোকে ত্যাগ করতে হবে, হিংসাকে ত্যাগ করতে হবে, খারাপকে ত্যাগ করতে হবে। তো এরকম আমাদেরকে অর্জুনকে বোঝাচ্ছেন যে তুমি আমাকে স্মরণ করে সর্বদা যুদ্ধ করো, স্বধর্ম পালন করো, স্বধর্ম পালন করো, তোমার যেটা কর্তব্য কর্ম তোমাকে পালন করতে হবে। আমাতে মন ও বুদ্ধি অর্পণ করিলে, যে আমাতেই মন বুদ্ধি অর্পণ করিলে তুমি নিশ্চিতই আমাকে প্রাপ্ত হইবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখানে কৃষ্ণ বলতেছেন অর্জুনকে যে সদা সর্বদা মনকে, বুদ্ধিকে ভগবানের কাছে আমাকে অর্পণ করতে হবে। তুমি নিশ্চিত, তুমি নিশ্চিত, তুমি বিশ্বাস করো অন্তিমকালে তুমি আমাকে পাইবে, এতে কোনো সন্দেহ নাই। এখানে ভগবান গীতায় পরিষ্কার বলতেছেন যে অর্জুনকে মাধ্যম রেখে জগৎকে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যারা যারা আমাকে চিন্তা করে, আমার প্রতি স্মরণ করে, আমাকে স্মরণ করে, আমার ধ্যান করে, তারা তারা ভগবানকে লাভ করে। পরিষ্কার আমাদের গীতায় বোঝা দিচ্ছে। এবার আমরা যদি গীতার কথা যদি না মানে চলি, গীতার কথা শুনে আমরা যদি বিশ্বাস না করি ভগবানকে, তবে সব আমাদের জীবনটা বেকার হয়ে যাবে। আমরা যদি বিশ্বাস না করি, ভগবানকে পাওয়ার জন্য বিশ্বাস না করি, ভগবানকে যদি লাভ করতে না চাই, ভগবানের যে মুখাশ্রিত বাণী ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে সবাইকে বোঝাচ্ছেন, আমাদেরকে বোঝাচ্ছেন, তবুও যদি আমরা না বুঝতে চাই, না যদি বুঝি, তবে আমাদের মতন অধম মূঢ় ব্যক্তি এই জগতে আর কেউ নেই। আমরা ভগবানকে বিশ্বাস করি না। ভগবান যে বলতেছেন গীতার মধ্যে যে যারা যারা আমাকে স্মরণ করে অন্তিমকালে দেহত্যাগ করেও সদা সর্বদা মন বুদ্ধি আমাকে অর্পণ করলে আমি তোমাকে বিশ্বাস, তুমি আমাকে বিশ্বাস করো, তোমায় গ্যারান্টি দিচ্ছি, তবে তুমি আমাকে লাভ করিতে পারিবে। এই অর্জুন নিশ্চিত আমাকেই পারিবে লাভ করতে। তা আমাদেরকে বিশ্বাস করতে হবে। শুধু ভাগবত শুনলাম, গীতা শুনলাম, বিশ্বাস করলাম না, ভগবানকে বিশ্বাস করলাম না, তবে কিন্তু আমাদের জীবনে জীবনে সফলতা হবে না, আমাদের মঙ্গল হবে না, আমাদের প্রতি ভগবানের কৃপা হবে না, ভগবানকে আমরা লাভ করতে পারবো না। তো রাধে রাধে, আমরা সবাইকে আমরা সবাই যেন ভগবানকে বিশ্বাস করতে পারি। ভগবানকে বিশ্বাস করা দরকার, একদম দৃঢ় বিশ্বাস করতে হবে ভগবানকে, তবেই তোমার তবেই তো আমাদের কল্যাণ হবে, অন্যথা আমাদের কল্যাণ হবে না। যাহারা ভগবদ গীতাতে এই বিষয়ে প্রতিপাদিত বলেন যে সংসারকে ছাড়িয়া দাও এবং কেবল ভক্তিকে অবলম্বন করো, তাহাদের সপ্তম শ্লোকের সিদ্ধান্তের প্রতি অবশ্যই দৃষ্টি দেওয়া আবশ্যক। মুখ্যত পরমেশ্বরের প্রতি জ্ঞানযুক্ত ভক্তি দ্বারা লাভ হয়, একমাত্র শুদ্ধ জ্ঞানের দ্বারাই ভক্তি লাভ হয়। ইহা নির্বাত যে মরণ সময়ও ওই ভক্তিকে স্থির রাখিবার জন্য জন্মভর উভয় অভ্যাস করা চাই। একমাত্র সারাটা জীবন আমাদেরকে, যতক্ষণ আমাদের প্রাণ আমাদের আছে, যতক্ষণ আমাদের জীবন চলবে, ততক্ষণ আমাদেরকে সারা জীবন অভ্যাস করাটা চাই। কারণ অভ্যাস না করলে তো আমাদের অন্তিম সময় ভগবান নাম মুখে তো আসবে না। আমাদেরকে অভ্যাসটা চাই। রত্নাকর দস্যু তিনি মরা মরা বলেছেন, তারপর রাম রাম মুখে আসছে। তদ্রূপ অভ্যাসটা কিন্তু আমাদেরকে নিত্য করা কর্তব্য, তবেই আমাদের অন্তিম সময় ভগবান নাম মুখে আসবে। গীতায় অভিপ্রায় নহে যে এজন্য কর্মকে ছাড়িয়ে দেওয়া আবশ্যক না। ইহার বিরুদ্ধে গীতাশাস্ত্রের সিদ্ধান্তে যে ধর্মের স্বধর্ম অনুসারে যে কর্মপ্রাপ্ত হওয়া যায়, ভগবত ভক্তে সেই সমস্ত নিষ্কাম বুদ্ধিতে করিতে থাকা আবশ্যক। এবং এই সিদ্ধান্তই দ্বারা ব্যক্ত করা হইয়াছে যে আমাকে সর্বদা চিন্তা করো, যুদ্ধ করো। যে না, সংসারকে ছাড়লে হবে না। সংসারে থাকি, গৃহে থাকি, তুমি যাহা কিছু কর্ম করো, যে কোনো কর্ম করো, যে কোনো ব্যবসা বাণিজ্য করো, যে কোনো চাকরি করো, তুমি যে জায়গায় অবস্থান করো, কিন্তু তোমাকে ভগবানের চিন্তা করতে হবে, আমার চিন্তা করতে হবে, সর্বদা সর্বদা চিন্তা করতে হবে, ধ্যান করতে হবে, তবেই তোমার কল্যাণ হবে, তোমার মঙ্গল হবে, তবে তুমি ভগবানকে লাভ করতে পারবে। এটা আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বাস দিচ্ছেন।
তবু আমরা বিশ্বাস করতে ভগবানকে আমরা চাই না। কেন চাই না? আমাদের ভিতরে কামনা বাসনা লোভ লালসা আমাদের ভিতরে ভরে গেছে, এই হৃদয় পাত্রে ভরে গেছে, তার জন্য আমরা ভগবানকে বিশ্বাস আমরা করি না। তো রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা এটাই শিখলাম ছয় নম্বর সাত নম্বর শ্লোকে অক্ষর ব্রহ্মযোগে, যে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে চিরন্তন নিত্য আমাদেরকে ভগবানের নাম স্মরণ ধ্যান করতে হবে, তবেই আমাদের কল্যাণ হবে, তবেই আমরা ভগবানকে লাভ করতে পারি। তো আজকে এখানে শেষ করি। রাধে রাধে, সবাইকে প্রণাম। গীতার এখন গুজ্জনটা দিই, তারপরে গীতাকে বিশ্রাম দিয়ে দেবো। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবাগ্নি ভ্রান্তি নাশিনী বেদাত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর পরমানন্দে হরি বল। জয় গীতা জয় গীতা জয় গীতা। রাধে রাধে।